ঠিক আছে, welcome back to my channel Rayhan Hair Transplant Bangladesh. আপনাদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। অল্প বয়সে চুল পড়ে যাওয়া রোগীদের মধ্যে আমরা সাধারণত দেখি আঠারো বছর থেকে শুরু করে অনেকে মেসেজ করতেছে ষোলো বছর, সতেরো বছর, উনিশ বছর, বিশ বছর পেশেন্টরা আমরা অনেক বেশি পাচ্ছি। আসলে এই সময় চুল পড়ার কিন্তু কথা না, কিন্তু এত কেন চুল পড়া রোগীর আমরা পাচ্ছি? কেননা সব দিকে ভেজাল, খাদ্য অভ্যাস চেঞ্জ, লাইফস্টাইল চেঞ্জ, মানুষদের আগের যেরকম মানুষের যে একটা লাইফস্টাইল খাদ্যাভ্যাস যেরকম ছিল এরকম কিন্তু এখন নাই। এর জন্য হয়তোবা আমরা ম্যাক্সিমাম পেশেন্ট দেখতে পাচ্ছি ষোলো বছর, পনেরো বছর অনেকে মেসেজ করতেছে, যে সময় চুল পড়ার কোনো প্রশ্নই আসে না। মানে এই সময় ইয়াং এজ, অল্প বয়স, ফ্রেন্ডদের সাথে খেলাধুলা করবে, মানে সব কিছু করবে, এই সময় কেন চুল নিয়ে ডিপ্রেশন হবে? অনেক পেশেন্ট আমরা পাই বিশ থেকে পঁচিশ বছর পর্যন্ত, তারাও তো ইয়াং অ্যাকচুয়ালি, কিন্তু তারা আমরা যদি কন্ডিশন যখন আমাদের কাছে আসে পেশেন্টরা আমাদের সাথে WhatsApp এ কন্ট্যাক্ট করে, তখন আমরা দেখি চব্বিশ বছর তেইশ বছরে পুরো মাথা ফাঁকা হয়ে যায়। এত অল্প বয়সে চুল পড়ে যাওয়ার মেইন কারণ আমরা দেখতে পারি অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া তো আছেই, বংশগত সমস্যার ইতিহাস থাকে, তাছাড়া লাইফস্টাইল, খাবারের অভ্যাস, খাদ্যাভ্যাসের পরিবর্তন না করার জন্য অনেক সময় চুল পড়ে। আজকে আপনাদেরকে এক্সপ্লেন করব এই উনিশ বছর, বিশ বছর, একুশ বছর বয়সে যাদের hair fall হচ্ছে, chul pore jacche, এদের কি করণীয়। কেননা যাদের ষোলো বছর সতেরো বছর এরা তো চাইলেই আমরা তাদেরকে ট্রিটমেন্ট দিতে পারবো না, বা চাইলেও ওষুধ আমরা কাউকে রিকমেন্ডেড করি না। নিরুপায় হয়ে অনেকে যাদের দেখি যে আঠারো বছরের পর বিশ বছরের বা বাইশ বছরে চুলের অবস্থা প্রচুর খারাপ হয়ে গেছে, তখন আমরা ট্রিটমেন্ট আগাতা বলি। সাধারণত আমরা দেখি ভেজাল খাই, ফাস্টফুড খাচ্ছি, লাইফস্টাইল, যখন আমাদের এক্সারসাইজ করা দরকার ছিল, ব্লাড সার্কুলেশন শরীরে প্রচুর পরিমাণ, মাথা পর্যন্ত ব্লাড সার্কুলেশন ইনক্রিজ করা দরকার ছিল, তো ওরকম করে না। আমাদের ছেলেরা সাধারণত আমরা দেখি ঘরে বসে শুয়ে থেকে মোবাইল টিপেই অসুস্থ হয়ে যায়। তো এই জিনিসগুলো সাধারণত লাইফস্টাইলের সাথে অবশ্যই কানেক্টেড, চুল পড়া নিয়েও একটা কানেক্টেড আছে এই অল্প বয়সের ক্ষেত্রে। কিন্তু যাদের এই অল্প বয়সের কিছু কিছু পেশেন্ট আমরা সেটাও পাই যাদের বাবার ইতিহাসে বংশের টাক আছে, অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া, তখন দেখি যে ষোলো সতেরো বিশ বছর পঁচিশ বছরে গিয়ে অনেকটা ফাঁকা হয়ে যাচ্ছে, বিশ বছর পঁচিশ বছরে গিয়ে অনেকটা ফাঁকা হয়ে যাচ্ছে। কিন্তু আজ থেকে পঞ্চাশ বছর আগে কিন্তু এই সমস্যাগুলো এত অল্প বয়সে চুল পড়া মানুষ মানে আমরা দেখতাম না, কিন্তু ইদানিং দেখতে পাচ্ছি অনেক বেশি। কেননা এই যে সব কিছুতে ভেজাল, এর জন্য। তো এই যে অল্প বয়সে চুল পড়ার যে আপনাদের ডিপ্রেশন, যারা ইয়াং এজ, আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই, তারা যদি আপনার বাবার থাকে বংশগত টাকের সমস্যা, দাদার হয়ে থাকে চুল পড়ার সমস্যা, তাহলে আপনারও এরকম চুল পড়বে। কিন্তু যদি আপনার ইতিহাসে নাই, তারপর আপনার এমন গ্রেডভাবে চুল পড়তেছে, যেমন আমরা দেখি কিছু কিছু পেশেন্ট সেভেন গ্রেড বল্ডনেসের কাছাকাছি হয়ে যাচ্ছে, যদি এরকম বড় বড় টাক হয়ে হয়ে যাওয়া শুরু হয়ে যায়, তখন আপনি as soon as possible treatment নিতে হবে। চুল পড়ার অন্যান্য অনেক কারণ আছে, তার মধ্যে আমরা যেটা সবচেয়ে বেশি পাই, একটু আগে বললাম, বংশগত টাকের সমস্যা, অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া, খুশকির জন্য চুল পড়তে পারে, সাময়িক সময় চুল পড়তে পারে, লাইফস্টাইল, জিঙ্কের জন্য, বায়োটিন অভাবে চুল পড়তে পারে, খাদ্য ভেজালের জন্য চুল পড়তে পারে।
অথবা কেমিক্যাল, আমরা যেটা বলি কেমিক্যাল জাতীয় ইউজ করা, অনলাইন থেকে আপনার বিজ্ঞাপন দেখে এই আদা মাদা এগুলা দিয়ে তেল বানানো, এগুলো সম্পূর্ণ মেডিকেটেড না, এগুলো ভুয়া, এগুলোর সাথে আমাদের কোনো কানেক্টেড নাই। আমরা সবসময় সাধারণত সায়েন্স যেটা বলে বা বৈজ্ঞানিকভাবে যেটা গবেষণা পরীক্ষিত, আমরা সেই জিনিসটা সবসময় রিকমেন্ডেড করি। অ্যান্ড আমরা চেষ্টা করি পেশেন্টরা যাতে বৈজ্ঞানিক প্রমাণিত সব কিছুতেই বিলিভ করে। অনেকে জিজ্ঞাসা করে কতগুলো চুল পড়া স্বাভাবিক, আমরা বলি সাধারণত বৈজ্ঞানিকভাবে বলা আছে একশোটা চুল পড়া স্বাভাবিক, কিন্তু একশোটা চুল মানে কিন্তু অনেক চুল। তো আমি সবসময় ভিডিওতে বলি যে আপনাকে অবশ্যই সবসময় মনে রাখতে হবে যদি চুলের ডেন্সিটি কমে যায়, চুলের আগে থেকে যদি পাতলা হয়ে যায়, ডেন্সিটি কমে যায়, তখন এটা আমরা বলি অ্যাবনর্মাল। যদি চুল একশোটা চুল পড়লে একশোটা চুল গজায়, যদি আপনি ট্রিটমেন্ট নেন, সঠিকভাবে ট্রিটমেন্ট নেন, তাহলে চুল গজাবে, মানে রিকভার হবে, চুল পড়বে, চুল গজাবে। প্রতিটা মানুষের স্বাভাবিকভাবে চুল পড়ে। তো চুল পড়লেও সেটা গজানোর হার যদি সেম থাকে তাহলে কিন্তু অবশ্যই মনে রাখতে হবে যে চুলের ডেন্সিটি কমবে না। আর যদি গজানোর হার যদি থাকে না, চুল পড়ার হার সবচেয়ে বেশি থাকে, তাহলে আপনার ডেন্সিটি কমে যাবে। আর ডেন্সিটি কমলে মনে করবেন এটা অ্যাবনর্মাল। তাছাড়া আমরা চুল টান দিয়ে পরীক্ষা করতে পারি, অনেক টেকনোলজি আছে, চুল কতটুকু গোড়া থেকে উইক এটা আমরা দেখলেই, চোখ দিয়ে দেখলেই আমরা বলতে পারি যে কোন চুলের জন্য সর্বপ্রথম ট্রিটমেন্ট নেওয়া উচিত। অনেক পেশেন্ট পাই যেমন মাঝখান দিয়ে ফাঁকা হয়ে যাচ্ছে, তালুর দিকে ফাঁকা হয়ে যাচ্ছে, সামনে ফাঁকা হয়ে যাচ্ছে, কিন্তু বয়স অল্প, মাত্র বাইশ বছর তেইশ বছর, তখন এটা as soon as possible treatment নিতে হবে। যদি এরকম ডিফিউজ হেয়ার লসের মতো হয়, পুরো মাথা থেকে চুল পড়ে যাওয়া, তখন এটার চিকিৎসা একমাত্র ট্রিটমেন্ট ছাড়া উপায় নাই। যখন পুরো মাথায় চুল পড়ে যায়, আমরা অনেক ভিডিও করেছি এ পর্যন্ত ভিউয়ার্স, এই আপনারা যেটা জানেন, আমাদের এখানে অনেক পেশেন্ট আসে হতাশ হয়ে, পুরো মাথায় তখন বড় টাক হয়ে আসে, ডোনার ভালো না। লাস্ট দুই দিন আগে ভিডিও দেখাইছি, ডোনার ভালো না, সেভেন গ্রেড বলনেস। আমাদের হাতে তখন কোনো উপায় থাকে না, আমরা চেষ্টা করি এখান থেকে যতটুকু পারি করার। কেন ভাই আপনার এখানে যা আছে সেটা নিয়েই তো আমরা কাজ করব। এটা খারাপ হয়ে গেলে তো আর ফিউচারে সার্জারি করেও কোনো ভালো হবে না রেজাল্ট। কারণ কারণ রেজাল্টের উপর মানে আপনার রেজাল্টটা ডিপেন্ড করি আপনার ডোনার এরিয়ার উপর। ডোনার এরিয়া যারও যত স্ট্রং, যার যত হেলদি, তার ক্ষেত্রে বেস্ট রেজাল্ট আসে। সুতরাং এরকম ক্রিটিক্যাল সিচুয়েশনও তো যখন যাবে তখন লাস্ট স্টেজ তখনই যাবে। আপনার শুরুতেই সার্জারির কথা চিন্তা যদি করেন তাহলে অবশ্যই আপনার চুল পড়া বন্ধ করতে পারবেন না। চুল পড়া বন্ধ করার জন্য কিন্তু আপনার হেয়ার ট্রান্সপ্লান্ট করলে চুল পড়া বন্ধ হবে না। আপনি কি মনে আদৌ মনে হচ্ছে যে আপনি চুল সার্জারি করলে আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে? বিষয়টা বিষয়টা এরকম না। চুল পড়ার একটা হরমোনাল রোগ, অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া, এটা ডিএসটি হরমোনের সাথে কানেক্টেড। ডিএসটি লেভেল আপনার কন্ট্রোলে না থাকলে তখন আপনার চুল পড়বে। তখন আমরা কিছু বৈজ্ঞানিক প্রমাণিত কিছু ওষুধ সাজেস্ট করি, যাদের দেখি ট্রিটমেন্ট নেওয়া উচিত চুল পড়া বন্ধ করার জন্য। তখন মেডিকেটেড কিছু ওষুধ আছে, সেগুলো আমরা সাধারণত সাজেস্ট করে থাকি চুল পড়া বন্ধর ক্ষেত্রে, চুল ঘন করার ক্ষেত্রে। সুতরাং বন্ধুরা, চুল পড়া শুরু হয় তখন যদি আমরা মেডিকেশনে আগাতে পারি, প্রথম স্টেজে আমরা দেখি অ্যাবনর্মাল চুল পড়ে, তখন মেডিকেশনে যদি আগাতে পারি তাহলে এই চুল পড়া বন্ধ করা সম্ভব, চুল ঘন করা সম্ভব। প্রতিদিন একশো দেড়শো করে চুল পড়ে যাওয়া মানে প্রতিদিন কতগুলা গ্রাফট পড়ে যাচ্ছে। ধরেন আপনি এক হাজার গ্রাফট করবেন, এক হাজার গ্রাফটের ভিতরে কতগুলা চুল থাকবে? আমরা বলি একটা গ্রাফটে দুইটা থেকে তিনটা অ্যাভারেজে চুল থাকে, তার মানে আপনার দুই থেকে তিন হাজার চুল থাকবে। প্রতিদিন দেড়শো করে চুল পড়লে আপনার কয়েক সপ্তাহের ভিতরে, কয়েক মাসের ভিতরেই যে আপনার হলো এক হাজার গ্রাফ পড়ে যাচ্ছে, মানে পুরো মাথায় আপনি বিশ পঁচিশ হাজার গ্রাফ থাকে সামনের দিকে, অনলি ফ্রন্ট এরিয়াতে বিশ পঁচিশ হাজার গ্রাফ থাকে। এটা কি আদৌ কি সম্ভব? আপনার কাছে মনে হয় যে আমরা পুরো প্রসিডিউর সার্জারি করে পাঁচ ছয় হাজার গ্রাফ লাগাইলো কি আল্লাহ প্রদত্ত এরকম আসবে? কিন্তু সার্জারি করে যাদের পাঁচ ছয় হাজার দুই তিনবার করে দিই এদের লুক চেঞ্জ হয়ে যায়, কিন্তু আপনারা যখন ফাঁকা করে দেখবেন তখন কিন্তু দেখবেন যে না, আল্লাহ গড গিফটের যেরকম গ্রাফ লাগানো থাকে এত ঘন করে আল্লাহ যেটা ক্রিয়েট করে, এটা কিন্তু এরকম না। আমাদের সার্জারির উদ্দেশ্য সবসময় এটাই যে লুকটা চেঞ্জ করে দেয়, যার আমরা সেটাই করে থাকি। সুতরাং আপনার মাথায় স্টিল now, যেটা বোঝাতে চাচ্ছি আমি, স্টিল now অনেক গ্রাফট আছে, অনেক চুল আছে যেগুলা ট্রিটমেন্টের অভাবে ওষুধ না দেওয়ার কারণে পড়ে যাচ্ছে। যদি এগুলো সেভেন গ্রেড বলনেস হয়ে যায় তখন কিন্তু এটা রিকভার করা অনেক কষ্ট, দুইবার সার্জারি করা লাগে। সবসময় চিন্তা করবেন না পিছের দিকে যে চুলটা নিব, পিছও তো ফাঁকা হয়ে যাবে। যাদের পিছে চুল কম এদের ক্ষেত্রে আরেকটা কথা চিন্তা করতে হয় আমাদের, যে পিছে চুল কম, আমরা যতই বেশি গ্রাফ তুলবো তখন কিন্তু এটা ফাঁকা হয়ে যাবে। তো সব কিছুতে যখন দেখি আমাদের সেভেন গ্রেড বলনেস হয়ে যায়, ডোনার ভালো থাকে না, তখন অনেক বেশি ক্রিটিক্যাল সিচুয়েশন, ওই সিচুয়েশনে আসা যাবে না। তার জন্য যত তাড়াতাড়ি সম্ভব যাদের একুশ বছর, বাইশ বছর, পঁচিশ বছর আগে থেকে আমরা দেখি যাদের অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া আছে, বাসায় হিস্টোরিতে বংশগত টাকের সমস্যা আছে, as soon as possible treatment নিতে হবে। ট্রিটমেন্টের বিকল্প নাই। কেউ যদি মনে করে যে আমি ওষুধ দিব না, আমার চুল পড়া এমনি বন্ধ হয়ে যাবে, তাইলে আমরা তার কোনো চিকিৎসাই দিতে পারবো না। সর্বপ্রথম আমাদের কাছে আসলে মেডিকেশনে যদি কোনো ট্রিটমেন্ট নিতে চান, সর্বপ্রথম আমরা ওষুধ প্রেসক্রিপশন দিয়ে শুরু করতে হবে। কারণ ওষুধই একমাত্র যা আপনার সলিউশন, যেটা দিয়ে আপনার চুল পড়া বন্ধ করা সম্ভব, চুল ঘন করা সম্ভব। তো বন্ধুরা, আশা করি বোঝাতে পারছি আজকের ভিডিওটা ইন্সপায়ারেশনের জন্য। যাদের অল্প বয়স, অল্প বয়সে চুল পড়ে গেলে কি করবেন আপনারা হয়তো বুঝতে পেরেছেন। আর যারা হেয়ার ট্রান্সপ্লান্ট করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন, zero one three zero five double two nine seven three nine. আমরা আপনার মাথার কন্ডিশন দেখে যাদের কপালে চুল নাই করে দিব, কোনো সমস্যা নেই। আমরা মূলত সার্জারি করি, এরকম ইনফরমেশন ভিডিওগুলো আপনারা রিকোয়েস্ট করেন এর জন্য মেক করি। নেক্সটে কী নিয়ে ভিডিও চাচ্ছেন কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমরা আপনার কমেন্টের উত্তর দিব। অ্যান্ড যারা সার্জারি করবেন অবশ্যই আমাদের WhatsApp এ দেওয়া নক করবেন, মাথার ছবি দিলে আপনার কত গ্রাফ লাগবে, কত টাকা লাগবে, জাস্ট আমরা দুই তিন হাজার টাকা অ্যাডভান্স দিই এটা বিকাশে, তারপর সরাসরি ডেট দিলে এসেই আপনি আমার সাথে দেখা করতে পারবেন, টেনশনে কোনো কিছু নেই। সকালবেলা সার্জারি করা শুরু করার আগে আপনার সাথে কথা বলে কনসাল্ট করে তারপর আমরা ওই দিন কাজ শুরু করতে পারবো। এর জন্য অবশ্যই খালি আমাকে WhatsApp বললে রায়হান ভাই আমি এখন সার্জারি করতে চাচ্ছি, একটা ডেট দিয়ে দেন, তারপর একটা ডেট দিব, ওই ডেটে এসে সরাসরি দেখা করবো। সো বন্ধুরা, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।